কত যে আপন হলো পর।
ऐसे ही एक लड़का है जो कि आजकल सोशल मीडिया पे बहुत वायरल हुआ है।
अच्छा।
और मैं भी उसका फैन हूँ। मैं चाहूंगा कि मैं सबसे मिलवाऊं उसको।
जी प्लीज मिल तो लेंगे, लेकिन एक वीडियो भी है जो मैं आपको दिखाना चाहता हूँ, आइए देखते हैं।
Hi sir, hi madam, আমি একজন মুসলিম, তথাপিও আপনাদেরকে বলি জয় শ্রীরাম। আমার মাঝে কোনো ভেদাভেদ নাই, আমি সব ধর্মকে সম্মান করি।
क्या नाम है सर आपका?
স্যার, এর আগেও আমি অনেকবার ইন্ডিয়ান আইডলে এসেছি, তখন আমার নাম বলেছি। আপনি না জানলেও আমার দর্শক বন্ধুরা জানে যে আমার নাম রাজু।
अच्छा अच्छा।
আমার দর্শক বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা এবং সাপোর্ট দেয়, তার জন্য আমি স্যার এগুলো ভিডিও তৈরি করি। আমারও ভিডিওগুলো তৈরি করে অনেক ভালো লাগে।
अच्छा, कहाँ से आप?
স্যার, আমার ভারতবর্ষের আসাম রাজ্যের দরং জেলায় বাড়ি।
क्या स्टाइल में गाते हैं आप?
স্যার, আমরা ভারতবাসী, আমাদের কাছে কোনো স্টাইল নাই, আমরা হাজারো স্টাইলে গান গাইতে পারি।
अच्छा अच्छा।
স্যার, আমি অনেকদিন ধরে ছেলের কণ্ঠে গান গাই, কিন্তু আজ আমি মেয়ের কণ্ঠে গান গাবো, যে গানটা ইন্ডিয়ান আইডলকে কাঁপিয়ে তুলবে।
वाह।
আজ আমি আপনাদের গান শোনাবো, যে গান শুনলে আপনাদের দিল ঠান্ডা এবং অনেক ভালো লাগবে।
चलिए सुनते हैं पहले, फिर बातचीत करें।
ওকে স্যার, ওকে ম্যাডাম, আমি গান শুরু করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দর্শক বন্ধুরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, স্টার্ট না।
ও সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাব। কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না।
ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিজনই হয় না আপন জনা। ও ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিজনই হয় না আপন জনা। মধুর ভুবন হলো ধুধু বালুচর, কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পায় শুধু অপমান। ও এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পায় শুধু অপমান। আহত হৃদয় তাই হলো যে নিথর, কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাবর। কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর, কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর।